রক্তে colesterol, হ্যাঁ, এটি অনেক ভয়ঙ্কর একটি ব্যাপার। যদি আপনার আমার রক্তে colesterol ধরা পড়ে, তাহলে আমরা বিভিন্ন রকম রোগের সম্মুখীন হব। হার্টের রোগ হতে পারে, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে, ব্রেন স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। কেননা এটি একটি ধমনির ভিতর দিয়ে যখন রক্ত প্রবাহিত হয়, তখন ওইখানে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেমন রক্ত যখন চলাচল করে, তখন যদি রক্ত বাধা পায়, তখন প্রেশার বাড়তে কমতে পারে, এতে করে সমস্যা হতে পারে। হার্টের ওখানে যদি রক্ত ঠিক মতো সাপ্লাই না হয়, হার্টের সমস্যা হবে। ব্রেনে যদি ঠিক মতো রক্ত সাপ্লাই না হয়, ব্রেন স্ট্রোক করবে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই আজই আমরা কোলেস্টেরলের জন্য লিপিড প্রোফাইল চেক করি। চেক করার পর অতি দ্রুত আমরা হসপিটালে ডক্টরের সাথে শরণাপন্ন হই, ডক্টরের সাথে পরামর্শ করি, দেখি ওনারা কি বলে। সুস্থ থাকি, ভালো থাকি, সুন্দর বাংলাদেশ গড়ি। আল্লাহ হাফেজ।